নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মোদী সরকারের নতুন প্রকল্প, নতুন উদ্যোগ, সমস্ত কৃষক বন্ধুদের জন্য কিন্তু নতুন কার্ড চালু করা হয়েছে। এইখান থেকে তোমরা কিন্তু প্রতি বছর নেয় কিন্তু এখানে 6000 টাকা করে এখানে পাবে, শতনিম্ন কিন্তু এখানে 6000 টাকা পাবে। এছাড়া যাদের জমি বেশি রয়েছে বা যারা প্রকৃত চাষি তারা কিন্তু এইখান থেকে টাকাটা পাবে। তো কিভাবে আবেদন করবে, এখান থেকে কোন কোন ব্যক্তিরা তারা এখান থেকে টাকাটা নেবে, আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে জানানো হবে। অনলাইন প্রসেস মানে অনলাইনে কিভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে পিএম কিষানের মতো একদম কিন্তু এটা। তো আজকের এই ভিডিওতে কি বলা হয়েছে সমস্তটা তোমাদেরকে একে একে জানাচ্ছি। তো এখানে দেখুন, কৃষক আইডি নিবন্ধন এখন সকল পিএম কিষাণ সুবিধাভোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ এই প্রক্রিয়াটি সম্পূর্ণ না করলে বার্ষিক 6000 টাকা পেমেন্ট বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ সরকার পুরো ব্যবস্থাটি অনলাইনে করেছে যাতে কৃষকরা সহজে তাদের ফোন ব্যবহার করে এবং ঘরে বসে নিবন্ধন করতে পারে। মানে বলা হয়েছে যে এই যে পিএম কিষানের যে টাকাটা রয়েছে, এটা যেটা মানে বার্ষিক তোমাদেরকে দিয়ে থাকে প্রতি বছর নেয়, সেটা তোমরা কিন্তু এবার ফোনের মাধ্যমে যে দেখতে পারবে বা ওখান থেকে কিন্তু তোমরা যা কিছু হোক সব কিছু তোমরা সংশোধনও করতে পারবে এই কৃষক আইডির সাহায্য। তারপরে বলা হয়েছে এর মধ্যে কিন্তু একটা কৃষক আইডি দেওয়া হবে। তো এই কৃষক আইডির সাহায্য আপনার জমির বিবরণ, ব্যক্তিগত তথ্য এবং কৃষি সম্পর্কিত নথিপত্র এবং জায়গার যাচাই করা হয়, যার ফলে প্রতিটি প্রকল্পের প্রবেশাধিকারীর অনেক সহজ হয়। সবচেয়ে ভালো দিক হলো ফর্মটি সহজ, শুধুমাত্র মৌলিক নথিপত্রের। তারপরে বলা হয়েছে কৃষক আইডির নিবন্ধন হলো একটি ডিজিটাল প্রক্রিয়া যা ভারতের প্রতিটি কৃষকদের জন্য একটি অনন্য পরিচয় তৈরি করার জন্য শুরু হয়েছিল। এই আইডিতে মানে এই কৃষক বন্ধুর আইডিতে জমির রেকর্ড, ফসলের তথ্য, আধার, ব্যাংক অ্যাকাউন্ট এবং কৃষিকাজের অবস্থা সহ সমস্ত গুরুত্বপূর্ণ বিবরণ অন্তর্ভুক্ত থাকে। তো দেখুন, এই যে বলা হচ্ছে যে আইডিটা করতে বলা হচ্ছে, এটা কিন্তু করলে কি হবে, এর ফলে কিন্তু যে পিএম কিষানের যে বার্ষিক তোমাদেরকে যেটা টাকা দেওয়া হচ্ছে বা যাবতীয় তথ্য কিন্তু সেইখান থেকে তোমরা জানতে পারবে, যাবতীয় তথ্য সেখান থেকে সংশোধন করতে পারবে। তারপরে ফর্মটি শুধুমাত্র মৌলিক নথিপত্রের মধ্যে কিন্তু এখান থেকে তোমরা দেখতে পারবে। আইডি নিবন্ধন ডিজিটাল, এখন মানে ডিজিটাল হয়ে গেছে, সো সেই জন্য তোমাদেরকে এখানে বলা হয়েছে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে যে বার্তাটা উঠে আসছিল বা যেটা বলার ছিল সেটা তোমাদেরকে একদম ক্লিয়ারভাবে জানিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।